বিয়ের প্রথম প্রথম যখন সংসারের কাজগুলো করতে শুরু করি তখন মনে হতো যে খুবই ঝামেলা, খুবই কষ্টের। আসলেই কষ্টের, একটা সংসার সামলানো কিন্তু মুখের কথা না। নতুন সংসার, নতুন জায়গা, নতুন মানুষ, কিভাবে সামলিয়ে নেব বুঝতেই পারতেছিলাম না। আমার হয়েছিল অ্যারেঞ্জ ম্যারেজ, যার কারণে আমার হাজব্যান্ডের সাথে আমি খোলামেলা কোনো কিছু বলতে পারতাম না, শেয়ার করতে পারতাম না, ভাবতাম কি না কি ভাববে। আর অন্য কারোর সাথে তো প্রশ্নই ওঠে না, আর কার সাথে শেয়ার করতে পারবো। প্রথম যেদিন এই বাড়িতে আমি রান্না করতে যাই সেদিন আমার অনেক সময় লেগেছিল রান্না করতে, কারণ আমি আগে থেকে রান্নার কিছুই জানতাম না, আমার রান্না একদমই ভালো হইতো না। আর সেদিন সবগুলো তরকারিতেই লবণ কম হয়েছিল, আর সবাই খেতে বসে তো অবাক, নতুন বউয়ের রান্না এত বাজে কেন, বউ কি আগে রান্না বান্না করে নাই বাসায়, এগুলাই সবার প্রশ্ন।
কেন?
যাই হোক, এদিন সবাই খেয়ে নিছে, কিছুই বলে নাই। বিয়ের পর 2-1 মাস আমি নাস্তা টাস্তা বানাইতাম, তারপর আমাকে কেউ রান্না বান্না করতে দিত না, যেহেতু আমার রান্না ভালোই হয় না। তার মধ্যে আমার বেবি কনসিভ করি। বেবি কনসিভ করার পর আমার হাজব্যান্ড বলে যে তোমাকে রান্না বান্না করতে হবে না, আমার শাশুড়ি মাই রান্না বান্না করতো, যার কারণে রান্নার প্রেশারটা আমাকে নিতেই হতো না। দেখতে দেখতে আমার প্রেগনেন্সি জার্নিটা শেষ হয়ে যায়। আমি তো বেবি হওয়ার পরে আরও অলস হয়ে যাই, শুধু শুয়ে বসে থাকতে ইচ্ছে করে, সংসারে কোনো কাজ করতে ইচ্ছে করে না, সংসারে মনই বসে না, আর বাচ্চাটাকেও রাখতে ইচ্ছে করে না। বাচ্চাকে যত্ন করি না দেখে আমার হাজব্যান্ড একটা লোক রেখে দিয়েছিল যেন বাচ্চাটাকে টেক কেয়ার করে। আমার হাজব্যান্ডও একসময় অনেক বিরক্ত হয়ে গেছিলো আমার কার্যকলাপ দেখে, যে আমি সংসারে কোনো কাজই করি না, তারপরে সংসারের কোনো মনই নেই, আমার বাচ্চাকে পর্যন্ত আমি টেক কেয়ার করি না, আর মানুষকে দিয়ে কখনোই বাচ্চার টেক কেয়ার হয় না আসলে। প্রথম বাচ্চার যখন 13 মাস তখন আমি আবার বেবি কনসিভ করি, তখন আস্তে আস্তে আমি কেমন জানি একটু পরিবর্তন হতে থাকি। আর সেই সময়টাতে আমার বাচ্চাকে দেখাশোনা করার জন্য যে লোকটা রেখে দিয়েছিল সেও চলে গেছে। তখন মনে হচ্ছিল যে আমি একাই সব কিছু সামলাতে হবে, আমার সংসার কেউ দেখবে না, আমার বাচ্চাদেরকে আমার মতো টেক কেয়ার কেউ করবে না, এটাই বাস্তব। মানুষ আসলে পরিস্থিতি শিকার, আপনি পরিস্থিতিতে পড়লে সব কিছুই পেরে যাবেন। আর তখন আমি এতই টেনশন করতাম যে আমার কি হবে, আমার বাচ্চাদের কি হবে, একই তো বড় বাবুটা একদমই ছোট, তারপর আরেকটা বেবি হবে, এগুলারে আমি কিভাবে টেক কেয়ার করব। দেখতে দেখতে আমার সেকেন্ড বেবিটাও হয়ে যায় সিজারিয়ান অপারেশনের মাধ্যমে। তখন আমার অপারেশনের পরে যখন আমাকে সিটে নিয়ে আসে তখনই আমি বড় বেবিটার জন্য অনেক কান্না করতেছিলাম, কারণ আমার ওর জন্যই বেশি খারাপ লাগতেছিল। ও বাসায় ওকে সবাই আদর করছিল, তারপরেও ভাবতেছিলাম যে আমার বাবুটা জানি কি করতেছে, খাচ্ছে ঘুমাচ্ছে, ও তো একদমই ছোট, না জানি কোথায় চলে যাচ্ছে দৌড়ে। একে তো সিজারিয়ান অপারেশনের ব্যথা, তার মধ্যে আবার বড় বাবুটার টেনশন, মনে হচ্ছিল যে আমার দিনগুলাই যাচ্ছিল না, 3 দিন তো অবশ্যই থাকতে হবে। তার মধ্যে মনে হচ্ছিল যে আরো আগে যদি আমাকে রিলিজ দিয়ে দিত, কখন যে বাসায় যাব, কখন দুইটা বাবু নিয়ে একসাথে বসে থাকবো, আমার খাওয়া দাওয়ার কোনো প্রয়োজন নাই, বাবুদেরকে একসাথে নিয়ে বসে থাকলে আমি মনে হচ্ছিল যে আমি অনেক শান্তি পাবো। হাসপাতালের দিনগুলো শেষ করে যখন বাসায় চলে আসি তখন আমি মোটামুটি অনেকটাই সুস্থ। ডাক্তার বলেছিল 3 মাস কোনো ভারী কাজ করা যাবে না, কিন্তু আমি করেছি। আমার বেবিটাকে আমি কুলে নিয়ে আল্লাহর রহমতে কিছুই হয় না।
আর বাচ্চাদের দিকে তাকাইলে এমনি একটা সাহস আর শক্তি চলে আসতো।
সো বন্ধুরা, এখন আমার বেবিরা অনেকটাই বড় হয়েছে আলহামদুলিল্লাহ, আমিও এখন সংসারের অনেক কাজ পারি। সো বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম, আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার কথাগুলো শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।